Hey guys, welcome to my channel. চলো আজকে ব্লগটা শুরু করা যাক। এই হচ্ছে তমালের বার্থডে গিফট। আর প্রত্যেক বছর মতো এবছর ওর জন্য স্পেশাল কিছু আমি প্ল্যান করেছি। যদিও আজকে ওর বার্থডে না, এখন একটু দেরি আছে, কিন্তু বার্থডে গিফটে এসে গেছিলো, তাই আমি আর ফেলে রাখলাম না। এদিকে আমার বড় মশাই ভুঁড়ি চেপে শুয়ে আছে। চলো ব্লগটা কন্টিনিউ করা যাক। ওঠো, ভুঁড়িটা খোলো, ওঠো ওঠো তুমি।
এটা আবার কি? হুম
তোমার বার্থডে গিফট। তোমাকে বলেছিলাম না তোমার জন্মদিনটা বেস্ট যাবে।
হুম ওকে। হুম ঠিক আছে, একটু পরে ফোন করছি। হুম। একটা ছুরি দিয়ে এটা কাটে কি এটা?
হাত নেই তোমার? কিসের লোক তাহলে তুমি? কিসের ইঞ্জিনিয়ার হলে? কোনো কাজে লাগছে না।
না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে ছিঁড়ে যাবে।
এই ইঞ্জিনিয়ার ভালো না। কাঁচিটা দিলে হবে?
হুম ওই ঘরে গেছে তুমি,
ও যাক,
ওই ঘর এটা।
এই ঘরে বসে আছে।
হ্যাঁ, ওই ঘরে ওখানে এসে মুতলো,
ঠিক আছে, টয়লেট করেছে করেছে।
মোটার জায়গায় খুঁজে পেয়েছি। কি কিনেছিস তো?
তুমি দেখোই না, আমি তোমার প্রি প্রি বার্থডে গিফট দিয়ে দিচ্ছি, সেটা তোমার ভালো লাগছে না।
হাতে ব্যথা।
হাতে ব্যথা ঠিক আছে,
এইসব কেনার কি দরকার ছিল?
তোমার পয়সা তো না,
হ্যাঁ,
এটা আমার রোজগারের পয়সাতেই দিচ্ছি।
তোর আবার রোজগার কোন পয়সা? এইসব কেনার কি দরকার ছিল রে?
তো পছন্দ না, দিয়ে দাও।
এই পছন্দ
না না পছন্দ নেই, দিয়ে দাও। না না দিয়ে দাও। এটা কলিং ওয়াচ গিফট করেছি। হ্যাঁ, দরকার নেই তো বলেছি।
না না, এ কে বলেছে?
না তোমার তো বার্থডে গিফট দরকার নেই। আরে বার্থডে গিফটটা দরকার নেই তো।
এটা কিসের? বোটের?
হুম,
হ্যাঁ, কিসের?
দেখোই না, যাই দিই, আমার যেরকম সামর্থ্য আমি দিয়েছি, যাই দিই।
বোটের না কিসের? সিগমা মানে
সিগমা মানে সিগমা, দেখোই না।
বোটেরই?
তোমার তো দরকার নেই,
দে রে।
তোমার তো দরকার নেই।
আরে দাঁড়া, হেভি পছন্দ হয়েছে এটা।
ঘড়ি তো পছন্দ না, পছন্দ হয়নি তো।
এই এই অ্যাপটাকে স্ক্যাপ করবো কী করে?
না না, তোমার কেমন লাগলো বলো,
হেভি হয়েছে।
এরপর রিয়াকশানটা বলো আগে, আগে রিয়াকশান বলো।
আরে ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
পছন্দ?
হ্যাঁ,
একটা thank you তো বললো না।
thank you, thank you.
এটা কি হলো? দেখ, ভালো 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 করে।
সব বাবা কিছু করলুম। Thank you, thank you.
বাজে ছেলে একটা। পছন্দ না?
Heavy হয়েছে।
পছন্দ না?
হুম, ভালো হয়েছে।
তোমার পছন্দের কালার, তোমার যে জিনিসটা দরকার ছিল, যাতে এবার আমি ফোন করলে অন্তত বুঝতে পারি যে ফোনটা অন্তত ধরছো।
হুম হুম
অফিসে থাকো, ফোন টোন ধরো না আমার।
হুম।
Meanwhile.
তুমি ভেবেছিলে কি কি ভেবেছিলে তাহলে?
না রে, আমি কিছু ভাবি।
তুমি কি ভেবেছিলে গাড়ি গিফট করবো?
হুম হুম
কি ভেবেছিলে? কি ভেবেছিলে? তুমি সত্যি করে বলো তো, তোমার জন্মদিনে আমি কি গিফট করবো তুমি কি ভেবেছিলে?
আমি কিছু ভাবিনি, গিফট করবো ভাবছি না।
কিচ্ছু ভাবোনি? তোমার থেকে যে পয়সা নিলাম,
পয়সা নিয়ে আমার কী করবে সেটা আমি বলেছো কি? তুমি পয়সা চেয়ে চেয়েছো, আমি দিয়ে দিচ্ছি।
জামা প্যান্ট অর্ডার করে দিলাম, আর একটা বার্থডে গিফট পেয়ে গেলে, তোমারই তো দিন।
হ্যাঁ, জামা প্যান্ট অর্ডার করেছো। হুম, thank you, thank you.
আর তুমি আমার অ্যানিভার্সারি কী গিফট দিলে?
হ্যাঁ, ওই ওই আবার গেছে। আরে কী অ্যাপ রে ভাই, অনই হয় নেটটা দে না।
দিচ্ছি। এইভাবেই তমালের বার্থডে গিফট দিলাম। যদিও এখনও আরও একটা বার্থডে গিফট বাকি আছে, আরও কিছু জিনিস বাকি আছে, সেটা তো বার্থডে টাইমে বোঝা যাবে। আপাতত এইটুকুই। আর তোমাদের সাথে আমার চিনির একটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম। চিনিকে নিয়ে মাঝে মধ্যে একটু ছাদে যাই, একটুখানি ওকে হাঁটাতে নিয়ে যাই। আর বরফিও ভালো আছে। দেখা হচ্ছে পরের ব্লগে। Thank you.